পায়ের তলায় তেল মালিশ করা একটি সহজ অথচ অত্যন্ত কার্যকর অভ্যাস। এটি শুধু শারীরিক সুস্থতা রক্ষায় সহায়ক নয়, বরং মানসিক প্রশান্তি, আরামদায়ক ঘুম নিশ্চিত করে। প্রাচীনকাল থেকে বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে, বিশেষত আয়ুর্বেদিক ও চীনা আকুপ্রেশার চিকিৎসায় পায়ের তলায় তেল লাগানোর গুরুত্ব দেওয়া হয়েছে। তেল লাগানোর পদ্ধতির উপকারিতা সম্পর্কে আমরা একটু জানব। কয়েকজন উপকৃত হয়েছেন, তারা লিখেছেন বা জানিয়েছেন, সেগুলো আমরা একটু পড়ে আপনাদেরকে শোনাবো। শুরুতে বলে রাখছি যে এই কথাগুলো শুধুমাত্র কোথাও পাওয়া বা সংগ্রহ করা, সেখান থেকে পড়ে পড়ে আপনাদেরকে আমি শোনাচ্ছি। এটা কোনো বানোয়াট নয়, আসলেই উপকারিতা, বিজ্ঞানসম্মত। একজন মহিলা একজন মহিলার নানার সাতাশি বছর বয়সে মৃত্যু হয়েছে, কিন্তু তার পিঠ বাঁকা হয়নি, ঘাটে ব্যথা হয়নি, মাথায় ব্যথা বা দাঁতের সমস্যা হয়নি। তিনি বলেছিলেন, কলকাতায় রেল লাইনে কাজ করার সময় একজন বুদ্ধিমান ব্যক্তি আমাকে শিখিয়েছিলেন যে ঘুমের আগে পায়ের তলায় তেল লাগালে শারীরিক সুস্থতা বজায় থাকে। তারপর একজন ছাত্র জানিয়েছে, তার মায়ের পরামর্শে সে তেল লাগানো অথবা পায়ের তলায় তেল লাগানো অভ্যাস করছিল। তার মায়ের দৃষ্টিশক্তি একসময় কমে গিয়েছিল, কিন্তু তেল লাগানোর মাধ্যমে ধীরে ধীরে তা স্বাভাবিক হয়ে যায়। একজন ব্যবসায়ী ঘুমাতে না পারা এক বৃদ্ধ রাত্রিকালীন প্রহরে তাকে পায়ের তলায় তেল লাগানোর পরামর্শ দেন। ফলস্বরূপ তিনি গভীর ঘুমে ঢলে পড়েন। ঘুমানোর আগে পায়ের তলায় তেল লাগালে ক্লান্তি দূর হয় এবং গভীর ঘুম আসে। আমার এক আত্মীয়র পেটের সমস্যাও পায়ের তলায় তেল লাগানোর মাধ্যমে দুই দিনের মধ্যে সেরে গেছে। তেল লাগানো এই অভ্যাস সত্যি জাদুর মতো কাজ করে। আমাদের এলাকার এক বৃদ্ধ পনেরো বছর ধরে এটি করছিল। তাদের সন্তানদেরকেও পায়ের তলায় তেল লাগায়, এতে তারা সুস্থ থাকে। পায়ে ব্যথা ছিল, তেল লাগিয়ে ব্যথা দূর হয়ে গেছে, অর্থাৎ পায়ের তলায় তেল লাগিয়ে ব্যথা দূর হয়ে গেছে। পায়ের ফোলাভাবও মাত্র দুই দিনে কমে গেছে পায়ের তলায় তেল মালিশের মাধ্যমে। পায়ের তলায় তেল মালিশ এটি ঘুমের ওষুধের থেকেও ভালো কাজ করে। একজন থাইরয়েডের রোগী তেল লাগানোর অভ্যাসে ধীরে ধীরে সুস্থতা লাভ করেছে। একজন বলেছিলেন তার বয়স নব্বই প্লাসের, তো এক হাকিম তাকে তেল লাগানোর পরামর্শ দিয়েছিলেন, অর্থাৎ পায়ের তলায় তেল লাগানোর পরামর্শ দিয়েছিলেন। এটি শুধু পরামর্শ নয়, বরঞ্চ কোষ্ঠকাঠিন্য এবং শরীরে ক্লান্তিও দূর করেছে তার। এখন প্রশ্ন হচ্ছে যে তেল লাগানোর পদ্ধতিটা কীরকম বা কীভাবে তেল পায়ের তলায় তেল লাগাবেন। রাতে ঘুমানোর আগে সরিষার তেল অথবা জলপাইয়ের তেল বা যে কোনো তেল পায়ের তলায় দুই থেকে তিন মিনিট ধরে ভালোভাবে মালিশ করুন। শিশুদেরই অভ্যাস গড়ে তুলুন। প্রাচীন চীনা চিকিৎসা মতে পায়ের নিচে প্রায় একশোটি আকুপ্রেশার পয়েন্ট রয়েছে, যেগুলো মালিশের মাধ্যমে শরীরকে সুস্থ রাখে। আপনার স্বাস্থ্য আপনার হাতে। ছোট ছোট ভালো অভ্যাস দীর্ঘমেয়াদে সুস্থ সুখী জীবন দিতে পারে। তাই আজ থেকে পায়ের তলায় তেল লাগানোর অভ্যাস করুন এবং আপনার প্রিয়জনদেরকেও এই পদ্ধতির উপকারিতা সম্পর্কে জানিয়ে দিন।